রাজনীতিবিদদের খামাখা গালি দিয়ে লাভ নাই। অরাজনৈতিক সরকার তো আসলো, একই রকম লোভী, একই রকম দুর্নীতিগ্রস্ত, একই রকম মিথ্যাবাদী, একই রকম মানে, এবং রাজনৈতিক সরকার অন্তত জিনিসপত্র ম্যানেজ করতে পারতো, law and order situation manage করতে পারতো, সাধারণ মানুষের জীবনযাত্রা আজকে যেই নাভিশ্বাস হয়েছে সেটা হতো না। এরা তো সেখানেও অদক্ষ, মিথ্যাবাদী, মানে লোভী, দুর্নীতিগ্রস্ত। দুর্নীতিগ্রস্ত বলছি এই কারণেই যে এখন আবিষ্কার হয়েছে নতুন তত্ত্ব, উপদেষ্টারা ফেরেশতা, পিএসরা ইবলিশ। কি ফানি কথা, তাই না? অথচ চিন্তা করে দেখেন, পিএস এর জন্য সুরঞ্জিত সেনগুপ্তকে কালো বিড়াল তকমা নিয়ে অত্যন্ত মানে কি বলবো, হিউমিলিয়েশনের মধ্যে তার জীবনের শেষ দিনগুলো তাকে পার করতে হয়েছে। তখন কিন্তু বাংলাদেশের জনগণ তাকে ক্ষমা করে নাই। আর আজকে এইসব উপদেষ্টা যাদের কোন রকম পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিছু নাই, এরা এক একজন শত শত কোটি টাকার পিএস কামায় ফেলতেছে। কতদিনে? 10 মাসে। হাসিনার তো 15 বছর সময় লাগছিল, পলিটিশিয়ানদের তো 15 বছর 20 বছর লাগে এইরকম অর্থ কামাইতে। এই বাটপারদের তো 3 মাস, 4 মাস, 5 মাসে তারা কামায়।
তার মানে দুর্নীতিতে পলিটিশিয়ানরা কম দক্ষ।
কম দক্ষ নয় পলিটিশিয়ানদের না, দিনের শেষে আমি আপনাকে বলি, মানুষের কাছে ফিরতে হয়, ওই একটা ভয় তাদের থাকে। আজকে পারছি না, কালকে যাচ্ছি না, পরশু আমাকে যেতেই হবে। দেশ থেকে তো পলিটিক্যাল পার্টি বিলুপ্ত হয় না, দেশ থেকে তো পলিটিক্যাল পার্টি নাই হয়ে যায় না। সুতরাং তার অ্যাকাউন্টেবিলিটিটা কোথাও না কোথাও গিয়ে আরো অনেক বেটার ওয়ার্ক করে। আরেকটা বিষয়, এরা কিন্তু জনবিচ্ছিন্ন। এরা এখন আসছে বাংলাদেশে, দুদিন পর চলে যাবে আমেরিকা, চলে যাবে লন্ডন, চলে যাবে সিঙ্গাপুর। আপনি এদের টিকিও খুঁজে পাবেন না। কিন্তু আমাদের তো ভাই যাওয়ার জায়গা নাই।